Welcome to Tekno wood works. আজকে আমি পুরো এই ডাইনিং টেবিলটার পার্ট 1 আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে আপনাদেরকে পার্ট 2টা দেখাবো, পুরো ফুল ভিডিও। আর এটা হচ্ছে আমি সিনলাক পিউ পালিশ করব, আর সেটা আপনারা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা আমি কিভাবে করি আর কিভাবে ভিডিওটা আপনাদের জন্য কিভাবে দেখাই সেটা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি এই ডাইনিংটাকে সুন্দর করে ঘষে নেব, আর ঘষার পরে যে প্রসেসগুলো আপনারা যদি পার্ট 1 ভিডিও দেখেন অবশ্যই, তাহলে যদি না দেখেন তাহলে দেখতে পারেন, আর যদি না দেখেন তাহলে এই ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি সিনলাক পালিশ যেটা পিউ পালিশ সেটা আপনাদেরকে কিভাবে করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, পুরো প্রসেসগুলো আপনাদেরকে আমি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর এরকম ভিডিও আপনাদের দেবো আজকে, যে পুরো প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকুন। তো প্রথমে আমি এই ডাইনিং টেবিলটাকে সুন্দর করে ঘষে নেব। তো আপনারা যখনই কিছু দিয়ে কিছু ফার্নিচারের উপরে যখন পালিশ করতে গেলে আপনাদের প্রথমে সুন্দর করে ঘষতে হবে। ঘষাটা হচ্ছে মেন। যে কোনো ফার্নিচার বা কাঠের উপর এই যে কাগজটা, এই কাগজটা হচ্ছে শিরিষ কাগজ, এই কাগজ দিয়ে আপনাদেরকে ঘষতে হবে। তো এটা দিয়ে সুন্দর করে ঘষে নিতে হবে। আর যারা 1 নম্বর ভিডিওটা দেখেছেন তারা বুঝতে পারছেন, আর যারা দেখুনি তারা এই ভিডিওটা পুরো দেখুন, তাহলে ভালো লাগবে। পুরো লাস্ট পর্যন্ত দেখুন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য যে কিভাবে পিউ পালিশ করবেন, সিলারের ওপরে পিউ পালিশ করবেন, একদম গালা ছাড়া সহজ পদ্ধতিতে একদম খুব অল্প সময়ের মধ্যে আপনারা পিউ পালিশ করবেন। তো এইভাবে সুন্দর করে ঘষে নেওয়ার পরে এবার সিলার অ্যাপ্লাই করতে হবে। যে সিলারটা অ্যাপ্লাই কিভাবে করবেন দেখুন, এটা হচ্ছে A1 gold thinner, আপনাদেরকে বুঝিয়ে দেই ভালো করে। আর এটা হচ্ছে আমি যেটা এখন দেখাচ্ছি, এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার। এই দুটো দিয়ে কিন্তু আমি ফার্স্ট অ্যাপ্লাই করব, তারপরে পিউ স্প্রে করব। এটা মিক্সটা কিভাবে করবেন অনেকেই জানেন না, যারা জানেন না তারা আপনারা মিক্সটা কিভাবে করবেন আমি একদম সরাসরি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে মিক্স করবেন। এটা ফার্নিচারের উপরে অ্যাপ্লাই করতে হয়, যে কোনো ফার্নিচারের উপরে, নতুন ফার্নিচারের উপরে। তো আপনাদের যতটা প্রয়োজন আপনারা নেবেন। তো আমার যতটা প্রয়োজন আমি ততটা এই সিলারটা নিয়েছি। তো সিলারটা আপনারা যতটা প্রয়োজন আপনারা সিলারটা নেবেন, তা আমি যতটা প্রয়োজন আমার নিয়েছি। আর সঙ্গে কিন্তু এটা হচ্ছে A1 thinner. এই থিনারটা খুব সুন্দর থিনার, এই থিনারটা আপনারা হাফ পরিমাণ দেবেন। আপনারা যদি 100 গ্রাম সিলার নেন তাহলে 100 গ্রাম আবার থিনার নেবেন। নিয়ে এটা কিন্তু 5 থেকে 7 মিনিট মিক্স করবেন, একদম পুরো সাদা টাইপের চলে আসবে।
থিনারটা আপনাদের পুরো মিক্স হয়ে যাবে। এইভাবে সুন্দর করে একটা কাঠ দিয়ে আপনারা গুলে নিতে পারেন। নেওয়ার পরে আপনারা কাপড় দিয়ে বা বেড়াই দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, যেটা আপনাদেরকে সুবিধা হয়, যে কাপড় দিয়েও করতে পারেন, বেড়াই দিয়েও করতে পারেন। তো যেহেতু আপনারা কাপড় দিয়ে করবেন, যেহেতু ফার্নিচারের উপরে আপনারা এটা অ্যাপ্লাই করবেন, যে কোনো ফার্নিচারের উপরে, সেহেতু আপনারা কাপড় দিয়ে অ্যাপ্লাই করবেন, ভালো হবে। আর যদি আপনারা বেড়াই দিয়ে অ্যাপ্লাই করেন অনেকটা লেট হবে, অনেকটা টাইম লাগবে। সেক্ষেত্রে আপনারা কাপড় দিয়ে অ্যাপ্লাই করবেন। এরকম একটা সুতির কাপড় নেবেন, নিয়ে অ্যাপ্লাই করবেন। চলো আমি অ্যাপ্লাই করাটা আপনাদেরকে দেখাই কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আমি এখন সেই ডাইনিং টেবিলটা যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, সেই ডাইনিং টেবিলে ফার্স্ট কোট অ্যাপ্লাই করব। এইভাবে আমি সুন্দর করে ফার্স্ট কোট অ্যাপ্লাই করব। দেখুন, এক কোট অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু যে কাঠের ভেঁজটা আছে সেই ভেঁজটা কিন্তু দেখা যাচ্ছে। তো এইভাবে সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে, প্রত্যেকটা জায়গায় অ্যাপ্লাই করতে হবে। ধরে ধরে অ্যাপ্লাই করলে তারপরে কিন্তু আপনাদের ফিনিশিংটা একদম একটা স্মুথ ভাব চলে আসবে। সিলারটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে একটা কিন্তু স্মুথ ভাব চলে আসবে। এইভাবে আপনারা দু কোট সিলার অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাদের একটা লেয়ার চলে আসবে। তারপরে যে প্রসেসগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো, আর ধরে ধরে আপনারা দেখুন কিভাবে পিউ পালিশ করবেন পুরো সিলার দিয়ে গালা ছাড়াই। তো এইভাবে সুন্দর করে আপনারা সিলারটা অ্যাপ্লাই করবেন। এইভাবে ধরে ধরে অ্যাপ্লাই করবেন, একদম আস্তে আস্তে অ্যাপ্লাই করবেন, বেশি টাইম নিয়ে অ্যাপ্লাই করবেন, তাড়াহুড়ো করবেন না। সুন্দর করে সব জায়গায় অ্যাপ্লাই করতে হবে। তো এইভাবে সুন্দর করে অ্যাপ্লাই করছি এখন সিলার। আর সিলারটা আপনারা মিক্সটা আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টের 100% উত্তর দিয়ে দেবো কিভাবে আমি সিলার মিক্স করছি আর সেটা আপনাদেরকে দেখালাম। আর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো এইভাবে সিলার মিক্স হয়ে গেলে এবারে চলো আমি সিলারটা দু কোট আপনারা অ্যাপ্লাই করবেন। তো দু কোট আমার অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আমি করে নেব যে এখানে দেখতে পাচ্ছি অনেক ছিদ্র আছে, এই যে ছিদ্র, এই ছিদ্রগুলো আমি পুটিং করে নেবো। ছিদ্রগুলো না পুটিং করলে সমস্যা হবে, ফাটা ফাটা থাকে অনেক জায়গায়, সেগুলো আমি পুটিং করে নেব। তো আপনাদেরকে চলো এবার পুটিং করাটা দেখাই। তো চলো এবারে আপনাদেরকে পুটিং করাটা আপনাদেরকে আমি দেখাবো কিভাবে পুটিং করবেন, চলো দেখাই। তো দেখুন যেখানে যেখানে ছিদ্র থাকবে সেই সব জায়গাগুলো এইগুলো পুটিং দিয়ে দিচ্ছি। তো পুটিংটা আপনারা কিভাবে বানাবেন, পুটিংটা আপনারা উড ফিলার নেবেন, উড ফিলার কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, উড ফিলার বললে আপনারা পুটিংটা পেয়ে যাবেন। পুটিংটা এইভাবে আঙুল দিয়ে আঙুল দিয়ে লাগিয়ে দেবেন। আর যদি আপনারা উড ফিলার না পান তাহলে গালা স্পিরিট দিয়ে চক পাউডার দিয়ে আপনারা পুটিং বানিয়ে নিতে পারেন, বানিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এইভাবে আমার মতো করে আঙুল দিয়ে আঙুল দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আর পুটিং আমি কিভাবে বানিয়েছি আমি এর পরের যে ভিডিওটা চেয়ার পালিশ, সেটাও পিউ পালিশ, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখে দেবো যে পুটিং কিভাবে করবেন। যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন যে পুটিং কিভাবে বানাই সেটা আপনাদেরকে দেখানোর জন্য অবশ্যই বলবেন যাদের যাদের প্রয়োজন, তাহলে আমি কিন্তু পুটিং করা ভিডিওটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর পরে। আপনারা এইভাবে সুন্দর করে পুটিংটা করে নেবেন যেখানে যেখানে আপনাদের পুটিং প্রয়োজন। তারপরে আপনারা ঘষে নেবেন, নেওয়ার পরে আবার সিলার 1 থেকে 2 কোট সিলার অ্যাপ্লাই করে দেবো। তো আবার সিলার অ্যাপ্লাই করছি, দেখুন সেম প্রসেস আপনাদেরকে বলে দিলাম যে প্রথমে আমি এই যে ঘষে নিয়েছি, পুটিং করার পরে আবার সিলার 1 থেকে 2 কোট অ্যাপ্লাই করবো, বেশি না, একদম 1 থেকে 2 কোট অ্যাপ্লাই করলে আর কিছু করার দরকার নেই। ফার্স্ট 1 কোট আপনারা অ্যাপ্লাই করে নেবেন, নেওয়ার পরে যদি আপনারা কোথাও রং ম্যাচ করতে হয় তাহলে রং ম্যাচ করে নেবেন, আর যদি আপনাদের রং ম্যাচ নাও করতে হয় তাহলে 1 থেকে 2 কোট সিলার অ্যাপ্লাই করবেন। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু রোদ্দুরে অ্যাপ্লাই করতে হয়, রোদ্দুরে অ্যাপ্লাই না করলে কিন্তু গ্লাসটা ভালো আসে না। তো এইভাবে রোদ্দুরে সুন্দর করে এটা 2 কোট অ্যাপ্লাই করবে, সব জায়গায় ধরে ধরে 2 কোট অ্যাপ্লাই করবে। তো আপনারা 2 কোট থেকে 3 কোট মারলেও কোনো সমস্যা নয়, চাইলে 2 থেকে 3 কোটও মারতে পারেন। তো আপনারা চাইলে 2 কোটও মারতে পারেন, 3 থেকে 4 কোটও মারতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটা বুঝিয়ে দিচ্ছি, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের যদি বোঝার কোনো সমস্যা হয় আমি উত্তর দিয়ে দেবো কমেন্টে। তো এইভাবে সুন্দর করে 2 কোট আমি সিলার অ্যাপ্লাই করার পরে এবারে যে মেন প্রসেসটা হচ্ছে, আমি এবারে এর ওপরে স্যানলাক, যেটা আপনাদেরকে বলেছিলাম স্যানলাক পিউ, সেটা আমি অ্যাপ্লাই করব। আর সেটা কিভাবে মিক্স করবেন, মিক্স করাটা হচ্ছে মেন, কিভাবে মিক্স করতে হয় চলো এবার আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলি। তো দেখো এটা হচ্ছে স্যানলাক আর পিউ, আর এটা হচ্ছে A1 gold thinner. তো আপনারা যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন। তো এটা হচ্ছে A1 gold thinner, Asian Paint company. আর সঙ্গে হচ্ছে এটা হান্নার, স্যানলাকের হান্নার। তো এটা হচ্ছে আমি এই যে ডাইনিং টেবিলটা আছে সেটা আমি এই পিউটা স্প্রে করব। তো মিক্স করাটা আপনাদেরকে দেখায়, যতটা আপনাদের প্রয়োজন ততটা নিতে পারেন। তো এটা 800 ml আছে, দেখো 800 ml, আর এর সঙ্গে আছে হান্নার, এটা হচ্ছে 200 ml। তাহলে 800 আর 200 ml আপনাদের হয় কিন্তু 1 লিটার। তো এটা 1 লিটারের সঙ্গে আপনারা 200 গ্রাম থিনার দিয়ে দেবেন, তাহলে মিক্স হয়ে যাবে। তো আপনাদের যতটা প্রয়োজন আপনারা নিতে পারেন। তো আমার হাফ লিটার প্রয়োজন, আমি তো হাফ লিটার নেব। সেই হাফ লিটারটা কিভাবে আমি মিক্স করছি সেটা দেখাই। তো আমি হাফ লিটার এ নিয়ে নিয়েছি, স্যানলাকের যে পিউটা আছে সেটা নিয়েছি। আর এবারে নেব সেটা হচ্ছে হান্নার, হান্নারটা আমি হাফ নেব, হান্নারটা কিন্তু হাফ নেব। তা দেখুন হান্নারটা আমি হাফ কিভাবে নেই সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হান্নার, এই হান্নারটা এবার আমি নেব।
তো হাফ আমি পিউ নিয়েছি আর হাফ হান্নার নিচ্ছি। এবারে নেব থিনার। তো থিনারটা আপনাদের প্রয়োজন যতটা আপনারা নেবেন। তো আপনারা থিনার 100 গ্রাম থেকে 200 গ্রাম নেওয়াই ভালো। তা আপনারা অনেকেই 300-400 গ্রাম দেন, তো 1 থেকে 200 গ্রাম থিনার দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। থিনার যত বেশি দেবে তত কিন্তু সমস্যা হবে, পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে কিন্তু অতটা গ্লেজ আসবে না, সেই জন্য বেশি থিনার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো 100 গ্রাম থেকে 100 গ্রামই আমি থিনার দিয়েছি, বেশি দেবো না। এই হয়ে গেছে 100 গ্রাম। তো আন্দাজ করে আমি দিয়েছি, তো আপনারা চাইলে কোনো কিছু দিয়ে মেপে নিতে পারেন। এবারে আমি এটা মিক্স করব। এই যে মিক্স করাটা সুন্দর করে মিক্স করতে হবে, যে ধরে ধরে মিক্স করতে হবে। দেখুন পুরো কাঁচের মতো এটা হচ্ছে সানলাকের পিউ। আর এর পিউটা খুব সুন্দর আর খুব ভালো। আপনারা কোনো পেন্টের রঙের দোকানে পেয়ে যাবেন এটা। আর এটার দাম মাত্র 500 টাকা লিটার। আর সঙ্গে আপনাদের হান্নার থাকবে। আর থিনারটা আপনাদের কিন্তু আলাদা কিনে নিতে হয়। এটা আপনাদের বেশি অনেক কটা আপনাদের ফার্নিচার পালিশ করতে পারবেন একটা থিনার। যেহেতু থিনার বেশি দেওয়া হয় না, সেক্ষেত্রে আপনারা অনেক কটাই আপনারা ফার্নিচার পালিশ করতে পারেন একটা থিনারে। তো এইভাবে সুন্দর করে 5 থেকে 7 মিনিট কিন্তু পিউটা মিক্স করবেন সুন্দর করে, তারপরে কিন্তু স্প্রে করবেন। হ্যাঁ, স্প্রে করার সময় আপনারা কিন্তু এই যে পিউটা ভালোভাবে একটা কাপড় দিয়ে ছেঁকে নেবেন, তারপরে স্প্রে করবেন। তো চলো আমি এখন স্প্রে করা শুরু করে দিই। তো দেখুন আমার স্প্রে করা প্রথম থেকে শুরু করে দিয়েছি। তো ধরে ধরে এটা আমি হাফ লিটার সানলাইকের পিউটা আমি স্প্রে করছি। আর পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কতটা গ্লাস আসে চমকায়, সেটা আপনাদের পুরো লাইভ দেখাচ্ছি কিভাবে গ্লাসটা আমি কি কতটা আসে, একদম হাই গ্লাস চলে আসবে এখন। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন পুরো লাস্ট পর্যন্ত। তো এইভাবে সানলাইকের পিউটা আমি এইভাবে স্প্রে করবো। আর স্প্রে করাটা দেখুন একদম খুব ধরে ধরে স্প্রে করতে হবে, একদম খুব স্পিডে স্প্রে করতে হবে, আস্তে আস্তে স্প্রে করলে হবে না। হাতটা চালাতে হবে ভীষণ স্পিডে, যেহেতু এটা স্প্রে করাটা অনেক টাফ। স্প্রে করাটা আপনারা যারা স্প্রে করেন তারা দেখবেন যে এটা একটা ধোঁয়া থাকে, এই ধোঁয়াটা গেলে কিন্তু আবার কিন্তু গ্লাস যেটা মরে যায়। সেই জন্য আপনাদের স্প্রে করাটা অনেক স্পিডে স্প্রে করতে হবে আর সুন্দর করে স্প্রে ধরে ধরে স্প্রে করতে হবে। পুরো লাস্ট পর্যন্ত দেখুন কতটা গ্লাস চলে আসবে এক্ষুনি। তো এটা হচ্ছে সিলারের ওপরে আমি পিউ স্প্রে করছি, আর সেটা আপনাদের পুরো লাইভ দেখালাম। যদি কারোর কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি এরকম আরও ভিডিও নিয়ে আসবো আর কমেন্টসের উত্তর অবশ্যই আমি 100% দেবো। তো পুরো লাস্ট পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আপনাদেরকে দেখানোর জন্য যে ফুল প্রসেসগুলো কিভাবে আমি কিভাবে কাজ করি আর সেটা আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করলাম। আজকে কতটা ভিডিওটা ভালো হয়েছে জানি না, তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে কিছু ভিডিও ভালো ভালো সব কিছু অনেক কিছু প্রসেস থাকে সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখালাম। তো অনেকেই জানেন যে এরকম ভিডিও বা আমার থেকে কাজ অনেকই ভালো জানেন, তো তাদের জন্য হয়তো ভিডিওটা সুবিধা হয়নি। যারা জানেন না, কাজ কম জানেন, তাদের জন্য ভিডিওটা অনেক উপকার হবে আশা করি।
আর যাদের বাড়ি পুরনো ফার্নিচার আছে তারা ডাইরেক্টলি এরকম ভালোভাবে ওরা পরিষ্কার করে ডাইরেক্টলি আপনারা এটা স্প্রে করে দিতে পারেন। স্যানলাকের যে পিউটা, যেভাবে পিউটা মিক্স করলাম ওইভাবে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের আবার নতুনের মতো চকচক করবে আপনাদের ফার্নিচার। তো এইভাবে সুন্দর করে আমি এবারে স্প্রেটা করব। করার পরে আমার আর কোনো কাজ নেই। 20 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু এটা শুকিয়ে যাবে। তো এইভাবে ধরে ধরে কিন্তু হাফ লিটার আমি সানলাকের পিউটা স্প্রে করছি। পুরো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কতটা গ্লেজ চলে আসছে পুরো। যেহেতু ধোঁয়া আছে ওই জন্য আমি দেখাতে পাচ্ছি না, দূরের থেকে আমি দেখাচ্ছি। এবার ধোঁয়াটা চলে গেলে দেখো পুরো কাঁচের মতো চলে এসছে গ্লাসটা। তো এই ছিল আজকে আমার পিউ পালিশ ভিডিও। অবশ্যই বলবেন কেমন হয়েছে, আর আমার ভিডিওগুলো কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে কোথা থেকে আপনারা ভিডিওগুলো দেখেন, আর এরকম কি কি ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই বলবেন, তাহলে সেই সব ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। আর ভিডিওটা কেমন হয়েছে বলবেন। পুরো কাঁচের মতো দেখুন চকচক করছে ডাইনিংটা। আর আপনাদেরকে দেখালাম গালা ছাড়াই পালিশ করে আজকে দেখালাম কিভাবে আপনারা গালা ছাড়াই পুরো পিউ পালিশ করবেন। সিলার দিয়ে পিউ পালিশ আজকে দেখালাম। তো এইভাবে আপনারা সিলার দিয়ে পিউ পালিশ করুন। আর কোথায় সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে এইসব জায়গায় সমস্যা হচ্ছে, আমি সেই সব কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো আজকে ছিল এই ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন, আর কেমন গ্লেজ হয়েছে অবশ্যই বলবেন। তো ভিডিওটা আপনারা অনেকক্ষণ থেকে দেখেছেন, তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you.